শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমি ভালো আছি। এই তো সকালবেলা এসে বসে নিচে একটু, খুব ভালো, এত সুন্দর সকালের আবহাওয়াটা অনেক সুন্দর, অনেক ভাল লাগে। এখন যাইবেনছি কাঠবাগানে, কাঠবাগানে যাই, যে দেখি কাঠবাগানের অবস্থা কি। চলেন সাথে। অনেক দিন থেকে এলাম মিষ্টি বাড়ি, ভালোই লাগলো। আর তো থাকা যাব না, এখন তো বাড়ির কাজকর্ম যা আছে করতে হইব। ধানও ফুলে গেছে গা, কবে পাকবো তার ঠিক নেই। চৈত্র মাস গেছে গা, বৈশাখ মাস আইছি। সারা দাদু আবার একটু কাঠবাগানে গেছে, পাট বুনছিল, পাটগুলো উঠিয়ে ফালে দিয়ে তারপরে আবার অন্য পাট বুনতে হইব। আজকে আবার যাইতে হইব একটু মির্জাপুর। এই যে দেখেন আমাগো কালু ভুলু সবাই আরেকজন কো, হ্যাঁ 2 দিন ধরে করে হ্যাঁ আমি দেখি নাই। কি করাস রে তুই? এসব গেছ ঘুরবার সকালবেলায় নে? এই নিয়ে রে কই, কালো রে কই? অনেক মরিচ ধরছে, মরিচ যে ঝাল কেমন ঠিক জানি না। এই যে মরিচ ক্ষেত, সুন্দর মরিচ ক্ষেত।
এই যে দেখেন, অনেক কাজ করছে, সকালবেলায় উঠে এসে পড়ছে, কাজ টাজ করে এখন মান জিরে বেনছে। এ তুমি কি করো? ও ব্যাগ গাছ না ধোয়া করে হালাইছ। এই যে আমাকে মরিচ ক্ষেত, অনেক সুন্দর মরিচ ধরে রয়েছে, কিন্তু এখনো তুলতেছি না, তুললাম একটু পরে। মরিচগুলো একটু বাড়তি কম হয়েছে তো। কত সুন্দর মরিচ ধরছে, কিন্তু এখানে মরিচ ভালো। এই বুলু গঞ্জাস, ওই যে ঘুরতে যাবেন সে। ওই সাইডে সাইকেল পাট পাট না সব উঠি হেলাইছ। হ্যাঁ, ওটি জাগ দিবে না?
জঙ্গল ভালো।
কেমন রাগ করছে সকালবেলায়, হে দেখেন আপনারা কাজ করে। এই যে দোয়া সব উঠি হেলাইছে। ওই সাইডে থাকবে না?
হ্যাঁ, থুমু।
তো শাক মা খেয়ে হারমু। এই যে কত ভেন্ডি বাড়তে গেছে, কিন্তু পাটের তলে পড়ছে দিকে ই করে পারিনি, দেখতে পাইনি। পাটি কটা রয়েছে, কটা বিছন থাইকুল আর বছর বোনা হারুম, ই করে থাকলে কিছু হইব না। এই যে দেখেন কত ঢেঁড়স, অনেক গুণে এগুলো ই রকম সব ধোয়া হয়ে গেছে। আর এই পাশে আছে যে ডাটা বুনছিলাম, ডাটা তো তেমন হয় নেই, দুইটা একটা হয়েছে, লাল শাক হয়েছে সাথে। ওই যে পাট কেটে রেখে দিছে। আর এই জায়গার মরিচ দেখাই, এই জায়গার মরিচগুলো আবার অন্যরকম। যে মরিচের গাছের অভাব নেই, অনেক মরিচ এখান দিয়ে আছে। কি করবানছ?
জঙ্গল ফালাও।
জঙ্গল তো ফালাবেন গিয়ে এলাম, ফালামো জঙ্গল, জঙ্গল ফালামো, পাতা ফুরমো, ময়লা টয়লা রয়েছে সব পরিষ্কার করে থুয়ে
পাতা ওরা না, জঙ্গল ফালাও, ওই যে মশলা পরিষ্কার করো, পাতা ওরা না লাভ নেই।
তারপরে যাও কাজ করো।
খেতে আবার পাট বুনমু, একবার পাট বুনছিলাম ওই যে হাঁকে বানি ওই দিন আবার কাঠ পানেছি, ওটা আবার জাগ দেবো, জাগ দিয়ে যে কটা পাট বাড়াই বাড়াইবো সেটা জ্বালানি খড়ি বাড়াইব। এই তাই ক্ষেতটা পরিষ্কার করবানছি, পরিষ্কার করে খেতে পাট বিছিয়ে আইনা খালি মানে বুনাল দিন। ক্ষেতটা একটু ভিজা ভিজা আছে, মাটি ভিজা আছে।
জঙ্গলগুলো পরিষ্কার করে রাখছে, ফালিয়ে নয় ফালিয়ে নয় জায়গা আবার নাঙ্গলে টান দিতে হইব, নাঙ্গলে টান দিয়ে আবার মির্জাপুর যাইতে হইব, মির্জাপুর নিয়ে আনতে হইব। পাট বিচি, পাটের বিছন।
ওই যে পাটটি অনেক থুয়ে দিছি আমি, পাটটি ওটা আমি জাগ দেবো, মানে 20-30 হাতা পাট হবো। পাটটি জাগ দিয়ে কি করুম, এটা পাট বোনাবর অন্য পাট জলমাছটা, এটা জলমাছটা পাট বোনাবো কেন গেছে ওরা না নেড়ালেও চলে, খালি কোনো রকম জালে উঠলেই ওই পাতায় মানে ইয়ে জায়গা, ওরা সার দিলে খেতে ইয়ে জায়গা পাট হয়ে জায়গা।
সার দিয়ে দিলি
ওটা হলো কাটা কাটা পাট, একটু কাটা হলো পাট ভালো।
জাত ভালো জাত আনলে অল্প দিনে জানি বড় হয়ে যায়। তারপরে এই
আবারও পাটটা কাটুম হলো আষাঢ় মাসে, আষাঢ় মাসে কেটে জাগ জানাবো। তো অনেক জায়গা পরিষ্কার করছে সকালবেলায়, তো দেখলেনি কারণ হলো। তো দাদা আপনার চরণে শতকোটি ভক্তি নমস্কার হলো, মাসিমার চরণে শতকোটি ভক্তি নমস্কার হলো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই মায়ের কাছে প্রার্থনা করি।
কাঠ পাতা না হয়নি।
তো এর আগে তো ক্ষেতের মধ্যে আলু বুনছিলাম, তারপরে পাট বিচি বুনছিলাম, পেঁয়াজ বুনছিলাম, মোটামুটি ফসল ভালোই নিছি, কম নেই নাই, কারণ হলো অল্প জায়গার মধ্যে কিন্তু অতিরিক্ত খাটন লাগে, মানে খাটনি খাটন লাগে, জমির মধ্যে সবসময় থাকানো লাগে। জমির মধ্যে থাকলে কিছু কিছু ফসল নেওয়া যায় আর কি। তো আলুও মোটামুটি ভালোই পাইছি, পেঁয়াজও মোটামুটি ভালোই পাইছি। আবার কিছু পেঁয়াজ ওই জন্যে সস বুনছিলাম, সসও মোটামুটি ভালোই পাইছি। মোচের চারা আছে, মোচ তো মোটামুটি ভালোই হয়েছে, তো খাওয়া চলতেছে। আবার কিছু কিছু বেচা হোজা বিক্রি করা যায়। তো তার নিকে ফসল ফলাইতে গেলে কিন্তু মানে কাজ করতে হবে, কাজ রীতিমতো কাজ না করলে ফসল ফলে না, এই কারণে কাজ করতে হয়। কারণ যে কোনো জিনিসই মানে কাজ না করলে, যত্ন না করলে যত্ন রত্ন মিলে না। এই কারণে যত্ন করতে হয়, যত্ন করতে হয়। কারণ হলো যত্ন গুণের রত্ন। তো মাটি হলো খাঁটি, মাটি হলো খাঁটি, মানে এগুলোর মধ্যে যা ই করম তাই হবে। এই দেখুন, এই যে পাটের ফুল হয়েছে, কিন্তু শাকটা খুব মজা, খুব মজা। এই ফুলের থেকে কিন্তু ওই যে গোটা আইব, গোটা হ্যাঁ বেশি হবো, এই যে বেশি উৎপাদন হবো আর কি। এই যে কত এই যে এইসে, ওই যে এই যে গোটা আইসে, এটা পাটের বেশি তৈরি হয় এদিকে, খুব সুন্দর। তো পাটটি কাটি, কাইটা নিয়ে ই করুন, ডালি বাইতে নাও নিরে দিলি তাহলে মোটামুটি মোষটা আইবো। আর এই যে ভেন্ডি বেশি মুছিলাম। আইসাত কে তুই আইসাত কে আমার পাটি কেটে দিছে, খেতে পাট বুড়ে দাবর বুনবি বুনবি বলো আছে নগে নগে বলো আহে নগে জেনে যাব হেনে বলো আইব যা। <laughs> জাগা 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 যা খেয়ে গেছা। কি এক ডালে নিয়ে হারা হারা নেড়ে জিরি বেনেছে।
ওই তো সূর্য উঠে গেছে, কিন্তু দেখা যায় না, আকাশের আবহাওয়া তেমন ভালো না। আর এই পাশে এসে পড়ছে এই যে পাট কাটতে, দেখেন আপনারা সবাই পাট বুনছে, আবার এই পাট কাটবো, কেটে আবার খড়ি হইব, খড়ি দিয়ে জাল দিব, জাল দিয়ে ভাত রান্না করব।
এই যে কাটলাম, আবার কাটলাম পাট, আবার বুনমু।
এই যে আতা বেঁধে হালাইছে।
এটা কাউর আগে পাট বুনছিলাম।
খোয়া গাছ রে খালি। এই দেখেন পাটের আতা কেমনে বান্ধন লাগে, এই যে পাড় দিয়ে পাট বান্ধন লাগে, কুষ্ট হয়ে গেছে। আরে ভালো
বাড়তি হয়েছে যে।
বুনছিলাম হলো ফাল্গুন মাসে, আলু উঠিয়ে বুনলাম। খেতে মানে মেলা ফসল নিলাম, আলু উঠাইলাম, মরিচ বুনছি, সস বুনছি, তারপরে পেঁয়াজ বুনছি, অনেক ফসল নিছি। আবার এই যে পাট অনেক কাট নিছি, আবারও পাট বুনম।
ও আতা বেদ না নাও। আহেন খাওয়া দাওয়া করে যান।
যাও
কালকে মেলার জিলাপা খালি মুড়ি দিয়ে চালে যান।
যাও,
হ্যাঁ
তাহলে বাড়িতে যাম গা। বাড়িতে যে হাত মুখ দিয়ে কটা জিলাপা দিয়ে মুড়ি খাওয়া নেবো। তো অনেক কাজ কাম করলাম সকালে, খুব সকালে আইছি। তো আসলে আমাকে তো সকাল রাত পোহালে একটু
আস্তে আস্তে হোক।
খেতে আহন নাকি, খেতে হ্যাঁ খেত করলা একটু বুনন নাকি, পরিষ্কার করেন নাকি, নিরান নাকি। আবার মানে কোনো সময় বৈশা থাকান যায় না, কাজের উপরে রয়েছে, খালি কাজের উপরে থাকান নাকি।
ঝাড়ু দিবে আমার গাছ কেটে দিবে।
তো ভগবান করলে তো ধান তো মোটামুটি ভালোই দেখা যায়, ধান ভালোই হবো। তো যা মনে করছিলাম তা না, যে একটু কম হবো তাতেই ভালো হয়েছে,
হ্যাঁ ধান ভালো,
ধান ভালো হয়েছে। হ্যাঁ
লম্বা
কালকে একটু জল দিছে খেতে, কালকে গালা দিছিলাম আমি। এই দেখেন ধান, ধান মোটামুটি শিখে ধান ফুলে গেছে গা।
সুন্দর ধান হয়েছে।
এখন খালি বৃষ্টি হয়েছে দেখে সুন্দর হয়েছে,
সম্ভব। বৃষ্টি হয়েছে, এই যে ভিটামিন দিলাম, বিষ দিলাম,
খরচ হইলো কত?
খরচ জামানে তখন খাওয়ান তো লাগবো, খরচের চিন্তা করা যাবো না, আবাদ করলে
পরম ভক্ত
খরচা করা লাগবো।
আমাকে ক্ষেতের ধানগুলো অনেক সুন্দর হয়েছে। পরম ভক্তর আশীর্বাদে, আমাকে দাদার আশীর্বাদে খুব সুন্দর ধান হয়েছে। আর এক পাশে আছে ভগবান, আর এক পাশে আছে দাদা। অনেক অনেক আশীর্বাদ করছে আর কি। অনেক সুন্দর ধান হয়েছে। ধানগুলো জানি সবাই আশীর্বাদ দোয়া করবেন, আমরা জানি ঘরে তুলতে পারি।
তো আসলে ভগবান তো মানুষের ভিতরেই ভগবান বিরাজ করে, দেবতা বিরাজ করে। তো সব জিনিসই তো দেবতারা তো দেবতাও কাজ করে, আমুক আমুক কাজ করে। তো আসলেও ভগবানকে না ডাকলে কোনো জিনিস পাওয়া যায় না। তো এই কারণে তো আমাকে দাদা তো সাধু গুরু কৃষ্ণ ভক্ত মানুষ, কিন্তু এই দেখেন জল বেরিয়ে যাইতেছে, আও করলেন যে বাড়িতে যাইতেছি। তো দাদা আপনি চরণে শতকোটি ভক্তি নমস্কার হলো, মাসিমার চরণে শতকোটি ভক্তি নমস্কার হলো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই মায়ের কাছে প্রার্থনা করি। তো মাই তো সবাই, তো আমরা সবাই মায়ের ভক্তই। তো মায়ের।